ক্রিস্টিয়ানো রোনালদো তার দীর্ঘদিনের সঙ্গী জর্জিনা রদ্রিগেজকে বিয়ের প্রস্তাব দিয়েছেন একটি অমূল্য হীরের আংটি দিয়ে। ইউরোপিয়ান মিডিয়ার খবরে জানা গেছে, এই আংটির মূল্য 6 থেকে 12 মিলিয়ন ইউরোর মধ্যে। কেউ কেউ বলছেন আংটির রত্নগুলির মান সর্বোচ্চ হলে এর দাম 20 থেকে 25 মিলিয়ন ইউরো পর্যন্ত হতে পারে। রোনালদো নিজেই ইনস্টাগ্রামে আংটির ছবি প্রকাশ করে বাগদানের ঘোষণা দেন। জর্জিনা সাড়া দিয়ে লিখেছেন, হ্যাঁ, আমি রাজি, এই জীবনে এবং আমার অন্য সব জন্মেও। প্রায় 9 বছরের সম্পর্ক এবং 4 সন্তানের জনক জননী হওয়ার পর এই ঘোষণা বিশ্বজুড়ে আলোড়ন তুলেছে। তবে আলোচনার কেন্দ্রবিন্দুতে আংটি 40 থেকে 45 ক্যারেটের বিশাল ওভাল কাট ডায়মন্ডের সঙ্গে রয়েছে ত্রিকোণাকৃতির সাইড স্টোন, সবকিছু বসানো হয়েছে মার্জিত প্লাটিনামে। অলংকার বিশেষজ্ঞদের মতে এটি বাগদানের ইতিহাসে অন্যতম ব্যয়বহুল আংটি। এই আংটি ঘিরেই শুরু হয়েছে রোনালদো জর্জিনার বিয়ে নিয়ে তুমুল জল্পনা। মাদ্রিদ ভিত্তিক পত্রিকা মার্কা জানিয়েছে, তাদের বিয়ে হতে পারে ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল অনুষ্ঠান। ব্র্যান্ডিং বিশেষজ্ঞরা ধারণা করছেন, ভেন্যু, বিশ্বমানের বিনোদন, বিশেষ ডিজাইনের পোশাক, অভিজাত ভ্রমণ ও কড়া নিরাপত্তা ব্যবস্থা মিলিয়ে খরচ ছাড়িয়ে যেতে পারে 100 মিলিয়ন ইউরো। বিশ্বজুড়ে খ্যাতিমান ফুটবলার রোনালদো এবং মডেল উদ্যোক্তা হিসেবে জনপ্রিয় জর্জিনার প্রভাবের কারণে তাদের বিয়ে একটি সাংস্কৃতিক দৃশ্য হয়ে উঠবে বলে মনে করা হচ্ছে। গ্ল্যামারাস মাদ্রিদ, মার্জিত রিয়াদ বা অন্য কোনো রোম্যান্টিক শহরে এই আয়োজন হলেও সেটি হবে সেলিব্রিটি দুনিয়ার এক ঐতিহাসিক মুহূর্ত। তবে এখনো পর্যন্ত কবে এবং কোথায় বিয়ে হবে সে বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেননি রোনালদো ও জর্জিনা। তবুও বিশ্বজুড়ে তাদের ভক্তরা অপেক্ষা করছেন এই আয়োজনকে ঘিরে, যা অনেকের মতে হবে শতাব্দীর সেরা বিয়ে। ছিলাম নুসরাত জাহান জেরিন, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।